আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এই কারণেই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও সেটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব।
আগুন লাগছে মনে দেখা তোর রূপ, রানী কইরা রাখমু তরে ভালোবাসমু।
তো বন্ধুরা, কি ভাবতেছেন আমি এইরকম ভিডিও কিভাবে এডিট করলাম? আপনারাও কিন্তু চাইলেই এরকম ভিডিও এডিট করতে পারবেন। তাহলে একটু ধৈর্য সহকারে প্রথম থেকে আমার এই ভিডিওটি দেখতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখন কিভাবে আপনারা শুধুমাত্র অ্যাপ্লিকেশন ছাড়া এআই এর মাধ্যমে এরকম ভিডিও এডিটিং করবেন। তো এরকম ভিডিও এডিটিং করার জন্য আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি আমার ফোনের একটা গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিব। আপনারা যে কোনো একটা ব্রাউজারের সিলেক্ট করে সেই ব্রাউজারের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমি লিখব H A I L U hello A I লিখে সার্চ করে দিব। দেওয়ার পরে ফার্স্ট একটি ওয়েবসাইট চলে আসছে। এখান থেকে যে লোগোটা দেখতে পারতেছেন সেম লোগোটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু হ্যালো এআই লেখা, এই ওয়েবসাইটে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমার লগ ইন করা রয়েছে, আপনাদের লগ ইন করা না থাকলে এখানে লগ ইন করে নেবেন। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন যে একটা ফটো অপশন রয়েছে এবং একটা প্লাস আইকন রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পারতেছেন একটা প্লাস আইকন, এখানে আমি একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমি যেই ফটোটা দিয়ে ওইরকম ফটো এডিট করতে চাচ্ছি সেই ফটোটা সিলেক্ট করে নিব। আপনারা আপনাদের মন মতো করে ফটো সিলেক্ট করে নেবেন। তো দেখতেছেন আমি আমার মন মতো একটা ফটো খুঁজে নিচ্ছি। ফটোটি আমি পেয়ে গেলে এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন যে একটু লোডিং হচ্ছে, কারণ আমার নেটওয়ার্কটা একটু স্লো। যাদের নেটওয়ার্ক ফাস্ট থাকবে তাদের সাথে সাথে চলে আসবে। তো দেখতে পারতেছেন ফটোটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন উপরে দেখতে পারতেছেন যে একটা ট্রান্সফর্ম, এখানে আপনাকে কিছু লিখতে হবে, কারণ আপনি যেহেতু একটা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন এআই এর মাধ্যমে, আপনাকে এআই কে একটা টেক্সট লিখে দিতে হবে, যে টেক্সটটার মাধ্যমে সে আপনাকে একটা ভিডিও মেক করে দিবে। তো বন্ধুরা, আমার যেই অপশনটি রয়েছে বা যে লেখাটি রয়েছে সেটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে এখানে সেম লেখাটা কিন্তু বসিয়ে দিতে পারবেন। আর যারা ফিমেল সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে গার্লসের জায়গায় বয়েজ বসিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনারাও কিন্তু সেম ভিডিও এডিট করতে পারবেন এআই এর মাধ্যমে। তো বন্ধুরা, তারপর এখান থেকে দেখতে পারতেছেন যে ক্রিয়েট ভিডিওস, এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখান থেকে আমি ক্রিয়েট ভিডিও অপশনে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখতে পারতেছেন একটা পেজ শো হয়েছে। তো এখানে কিন্তু আমার ফটোটা কিন্তু চলে আসছে। এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সেই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট ক্লিক করে দেওয়ার পরে লোডিং হবে, কারণ আমার যেহেতু নেটওয়ার্কটা একটু স্লো সেই কারণে একটু লোডিং করতে হবে বা অপেক্ষা করতে হবে আমাকে। আপনাদের নেটওয়ার্ক ফাস্ট থাকলে সাথে সাথে আপনাদের চলে আসবে। তো এক মিনিটের মতো আমাকে একটু ওয়েট করতে হবে। আর যারা এখনো আমার এই ভিডিওটি দেখার পরে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট। আর সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি কন্টিনিউ আপনাদেরকে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে আমার। নিচেই কিন্তু একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে আমার ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন এখান থেকে আমি ভিডিওতে একটা ক্লিক করে দিব। ক্লিক করলেই কিন্তু আমার ভিডিওটা কিন্তু চালু হয়ে যাবে। তো আপনারা যদি এখন এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করতে চান তাহলে দেখতে পারবেন নিচে একটা তীরের মতো আইকন, মানে অর্থাৎ ডাউনলোড একটা অপশন, ঠিক আছে। তো এই ডাউনলোড অপশন একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু রেজুলেশন রয়েছে বা ওয়াটারমার্ক রিমুভ রয়েছে। তো এখান থেকে আমি উইদাউট ওয়াটারমার্ক অপশন একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখতে পারবেন একটা ডাউনলোড অপশন চলে আসবে। এখান থেকে আমার এটা ডাউনলোড করা রয়েছে, সেই জন্য আমি এখন ডাউনলোড করব না। আপনাদের এখানে ডাউনলোড অপশন থাকবে, আপনারা ডাউনলোডে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে বিভিন্ন প্ল্যাটফর্মে এই ভিডিওটি আপলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।